নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রথযাত্রা, আর আজকের দিনেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়িতে আসবেন রথে চড়ে। সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা। আজ রবিবার আর এখন বাজে ঘড়িতে ঠিক সকাল 7টা। চায়ের প্লেট নিয়ে বসে পড়েছি, আর তার সাথে 4টে বিস্কুট রোজকারের মতো। বাবানটা বাড়িতে নেই, গতকালকে গিয়েছে। তো সত্যি বাচ্চারা বাড়িতে না থাকলে না ভীষণই ফাঁকা ফাঁকা লাগে। আমার ঘরটাও কিন্তু ঠিক তাই, শুধু ঘর নয় সারাটা বাড়ি যেন কেমন ফাঁকা ফাঁকা। আর আমাদের বাড়িতে এত মানুষ, প্রত্যেকটা মানুষের মুখেই একই কথা যে ছেলেটা বাড়িতে নেই, বাড়িটা যেন একদমই চুপ হয়ে গিয়েছে। তবে আজকে বাবানের আসার কথা, আজ রবিবার, আগামীকাল সোমবার, আবার আগামীকাল থেকে পড়া, স্কুল সমস্ত কিছু শুরু। তাই আজকে বিকেলবেলায় বলেছি দিয়ে যেতে। জানি এইভাবে ঘোরার স্বাদ একদমই মেটে না, আর যেহেতু ওর মণিকে ভীষণ ভালোবাসে, ওর মণিও তাই। বাচ্চারা না যেখানে ভালোবাসা পায়, আদর পায়, সেখানেই কিন্তু বারবার ছুটে যেতে চেষ্টা করে। তো সেটাই, ওরও মনির বাড়িতে ভীষণ ভালো লাগে, মনির বাড়িতে গিয়ে থাকতে ভীষণই ভালো লাগে। তবে এর থেকে বেশি থাকা যাবে না, আমি বলেই দিয়েছি যে আজকে কিন্তু একদম চলে আসিস। বিকেলে বা সন্ধ্যের দিকে হয়তো ওর মিশুন এসে ওকে দিয়ে যাবে। আজকে যেহেতু রথযাত্রা, আজকের দিনে বেশ কয়েকটা নারায়ণ পুজো তোমাদের দাদা ভাইয়ের থাকে, তো সেই কারণে আজকে তো সকালবেলায় আর রুটি ভাত কিছুই খাবে না। তো আমি না এদিকে সকালে রুটিটা, মানে যেহেতু বাবা মা খাবে তার জন্য ওদিকে আমি রুটির তরকারি করে নিয়েছি, আর এদিকে পটল ভাজবো আর টক ডাল করব, যা যা করব আর কি সমস্ত একদম গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে আলু আর উচ্ছে, এটা চচ্চড়ি করব, আমরা দিয়ে টক ডাল করব, তার জন্য মুসুরির ডালটাও ওদিকটাতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই রোজের যে কাজটা আড়তে সেইখানেই গেছে এবং 10টার সময় এসে তারপর পুজো করতে যাবে। আবার পুজো করে এসে আবার এই দুপুরের যে কাজটা, মানে আড়তের যে কাজটা, সেখানে আবার চলে যাবে। তো পুজো করে এসে তখন যাতে একটু গরম ভাত পেয়ে যায়, সেই কারণেই না একদম ভাত, ডাল, তরকারি সমস্তটাই আমি এদিকে করে নিচ্ছি। সকাল থেকেই কিছু খাওয়া নেই, তারপর পুজো করে এসে যদি টাইম মতন খাবারটা না পায় তাতে করে সত্যিই শরীরটা ভীষণই খারাপ করবে। সেই কারণেই আর কি তাড়াহুড়ো করে এদিকে ভাত, ডাল, তরকারি সমস্তটাই বসিয়ে নিচ্ছি।
আমরা দিয়ে ডাল কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমরা দিয়ে এখানে টক ডাল করলাম, আর তার সাথে পটল ভেজে রাখছি, ভাতের মধ্যে আলু সেদ্ধও দিয়ে নিয়েছি, আর তার সাথে ওই উচ্ছে আলু চচ্চড়িটাও এখন করে নেব। আর আজকে ইচ্ছা আছে একটুখানি সয়াবিনের তরকারি করব। আজকে আর মাছ কিছুই করছি না, একটু সয়াবিনের তরকারি নিরামিষ করেই আজকে রান্না করব। প্রথমে ভেবেছিলাম যে উচ্ছে আলু চচ্চড়ি করব, তারপর ভাবলাম যে না থাক, উচ্ছে আলু চচ্চড়ি তো এর আগের দিনও রান্না করেছি, আজকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে আলু ভাজা করি। উচ্ছে আলু ভাজাটা আমার খেতে আবার বেশ ভালো লাগে, তো আজকে একটু উচ্ছে আলু ভাজাই করে নিচ্ছি। ডালটা সেদ্ধ করে আগেই নামিয়ে দিয়েছি, আর এইবার ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো আলু সেদ্ধ। এদিকে ভাতটাও প্রায় ফুটে এসেছে, আর এদিকে আমার কিন্তু উচ্ছে আলু ভাজাটাও নামানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, স্নান করছে, এবার ধুতি পরে ও পুজো করতে বেরিয়ে যাবে। এদিকে দেখো ভাত নামানো হয়ে গেছে, আলুটা মাখবো, তার জন্য শুকনো লঙ্কা তেল ভেজে রেখে দিয়েছি। আর এই বাটিটা তোমরা একটু ইগনোর করো, কারণ এই বাটিটাতে কিন্তু শুধুমাত্রই আমি লঙ্কা ভাজি, তাই পুড়ে গেছে। আর এখানে রয়েছে পটল ভাজা, তার সাথে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এই দেখো এইখানে রয়েছে আমড়া দিয়ে টক ডাল। কালারটা দেখেছো, জাস্ট অসাধারণ। আর সয়াবিন রান্না করব, কারণ বাবা টক ডাল খায় না, আর সয়াবিনের তরকারিটা নিরামিষ করে রান্না করলে উচ্ছে আলু ভাজা আর এই সয়াবিন দিয়ে বাবা কিন্তু দারুণ খেয়ে নেয়। সয়াবিনটা একটু পরে রান্না করব, ভাবলাম এখানে ফ্যানটা যেটা হয়ে গেছে সেইটা দিয়ে গামছাগুলো বরঞ্চ কেচে নিই। গামছাগুলো না এই ভিজে ভিজে থেকে এত বেশি গন্ধ হচ্ছে, আসলে একটা সপ্তাহ ধরে তো রোদ সেইভাবে হচ্ছেই না, এই বৃষ্টি মেঘলা এমনটাই চলছে। অনেক সময় এমনও হয় যে ভেজা গামছাটা শুকোই না একদম, যেহেতু মোটা মোটা গামছা, তো সেই কারণে না গামছাগুলো কিন্তু ভীষণই এই বর্ষার সময় গন্ধ হয়ে যায়। তো গরম ফ্যানটার মধ্যে চারটে গামছা একদম ভিজিয়ে রেখে দিলাম বেশি করে সার্ফ দিয়ে। সব সময় তো আর ওই কাঠের উনুনটা জেলে তারপর ফোটানো যায় না, তো সেটা করতে না আবার দেখবে আলাদা একটু সময়ও লাগে। তো সেই সময়টা কোথায়, আলাদা করে উনুন জ্বালিয়ে আবার কাঠে বসে এগুলো সব ফোটাবো সোডা দিয়ে, তার সময় এখন আর নেই। তো সেই কারণে ওই গরম ফ্যানের মধ্যে অথবা গরম জল করে নিয়ে আমি এরকমভাবে গামছাগুলো কাচি। তো আজকে গরম ফ্যানের মধ্যেই একদম চুবিয়ে রেখে দিলাম, খানিক বাদে এগুলো সুন্দর করে কেচে দেবো।
আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, দেখো কত সুন্দর আলো ঝলমলে আকাশ। আর এদিকে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে এসেছে, এগুলোকে একটুখানি উল্টে পাল্টে দিই। আমি ওই সকালবেলায় যখন মেলে দিই তার মাঝে এসে একবার একটু উল্টে পাল্টে দিই, তারপর দুপুরের মধ্যে বেশ সুন্দর কিন্তু শুকিয়ে যায়। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট জামা এগুলো সমস্ত কিন্তু কালকে কেচেছিলাম, গতকালের এগুলো কিছুই শুকোয়নি, তাই এইগুলো আবার রোদ্রে দিয়ে নিয়েছি। যেহেতু কোমরের দিকটা ভীষণই ভেজা, আর ওই অংশগুলোই কিন্তু বেশি গন্ধ হয়ে যায়, মানে শুকোয় না গার্ডারের অংশটা, সেগুলোই কিন্তু বেশি গন্ধ হয়। তো বাবানের প্যান্ট, তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট এগুলো ভালো করে রোদ্রে নেড়ে চেড়ে দিয়ে গেলাম। রান্না তো প্রায় সবই হয়ে গেছে, শুধুমাত্র সয়াবিনের তরকারিটাই বাকি। ওদিকে সয়াবিনের আলুও টুকরো করে রেখেছি, আর সয়াবিন তো তোমরা দেখলেই একদম সেদ্ধ করে গুছিয়ে রেখেছি, মানে একদম পরিপাটি করে গোছানো, জাস্ট গিয়ে রান্নাটা করব। তো এদিকে না ভাবলাম গামছাগুলো যখন ভিজেই গেছে তাহলে একদম এই গরম গরম অবস্থাতেই কেচে দিয়ে নিই। তো দেখো গামছাগুলোকে কেচে দিয়ে নিয়েছি, আর কত সুন্দর একদম ধবধবে পরিষ্কার হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই এখনও আসেনি, দুটো পুজো রয়েছে আজকে, খুব বেশি একটা নেই, তবে চলে আসবে। আর আমাদের এদিকে অনেকগুলো পুঁই গাছ হয়েছিল, তো একটা পুঁই গাছ তো একদম একটু গাছের ডাল টাল দিয়ে আমাদের ওই চালের ওপরটাতে ওঠানো হয়েছে। তো চারিদিকটাতেই না বেশ অনেকগুলো ডগা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ এই যে পেছনের অংশটাতে। তো এইগুলো না এই সামনের দিন কেটে নিয়ে রান্না করে নেব, অল্প বিস্তর যদিও বা, তবুও কি বলতো যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু আরও নতুন করে অনেক ডগ ছড়ায়। এদিকে যে সমস্ত জামা কাপড়গুলো সকালে মেলেছিলাম সেগুলো সব শুকিয়ে গিয়েছে, তো সেগুলো তুলে নিয়ে এসে একদম হাতে হাতেই ভাঁজ করে নিই, জানো তো। এই যে যদি চেয়ারের ওপর অথবা বিছানার ওপর ওরকম করে রেখে দিই তাহলে না ভীষণই বাজেও লাগে ঘরটা দেখতে, আর তাছাড়া কাজ পড়ে থাকলে আমার মোটেও ভালো লাগে না। তাই ওই কাজ সারতে সারতেই রান্না করতে করতেই অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে ফেলি। তো এই যে এই কাপড়টা আলনায় পড়েছিল, তো ভাবলাম এটাকে ভাঁজ করে আলমারিতে তুলে রেখে দিই। তো এই যে ভাঁজ করে আমার এই ছোট্ট শোকেসের যে আলমারিটা এটার মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এই যে পরার যে জামা কাপড়গুলো এগুলো তো আবার স্নান করে উঠেই পরবো, তো এইগুলো খাটের এক পাশটাতে থাক, দুপুরবেলায় এগুলো আবার পরা যাবে। আমার শাশুড়ি মা আবার সয়াবিনের তরকারি একদমই পছন্দ করেন না, সেই কারণে টক ডাল তো করেইছি, আলু সেদ্ধ দিয়েছি, ওদিকে উচ্ছে আলু ভেজেছি, পটল ভাজাটাও রেখেছি, আর তার সাথে না এই কয়েক পিস কুমড়ো ভেজে দিচ্ছি। মিষ্টি কুমড়ো এরকম চাকচাক করে ভেজে দিলে আমার শাশুড়ি মা ভীষণই পছন্দ করেন। তবে এই যে কুমড়োগুলোকে একদম নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি।
পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ করেই আজকে সয়াবিন রান্না করব। আর আমার শ্বশুরমশাই সয়াবিনটা বললামই ভীষণই ভালোবাসে। আর আজকে সকালবেলাতেও আমাদের যে রুবিদি সে এসে বলছিলেন, যেহেতু একটু প্রোটিন খাওয়া আমার শ্বশুরমশাইয়ের ভীষণই দরকার, ডিম উনি খান না, তারপর মাংসও সেভাবে খান না, শুধুমাত্র মাছ আর দুধ ছানা এর ওপরেই। তো মাঝে মধ্যে একটু সয়াবিন রান্না করে দিতে বললেন, যেহেতু সয়াবিনটা ভীষণই হাই প্রোটিন, তো ভাবলাম আজকেই একটু সয়াবিন রান্না করা যাক। তো এই যে এখানে আদা টুকরো করে নিলাম, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো সেগুলোই দেবো। তো একটুখানি ওই আদা আর কাঁচা লঙ্কাটাই মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এইরকম মিষ্টি কুমড়ো ভাজা অথবা চাল কুমড়ো ভাজা এরকম চাকচাক করে যদি দেওয়া হয়, আমার শাশুড়িমা কিন্তু খেতে ভীষণই ভালোবাসেন। উনি যে কোনো ভাজাভুজি আসলে খেতে ভীষণই ভালোবাসেন। তো এখানে কুমড়োগুলো ভেজে তুলে নিলাম। আর এবার ওই তেলের মধ্যেই সয়াবিনের আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর একই সাথে সয়াবিনগুলোও ভেজে নেব। প্রথম প্রথম যখন রান্না করতাম তখন আলু তো ভাজতাম, কিন্তু সয়াবিনটা ওই সেদ্ধ করেই রেখে দিতাম, একটুকু ভাজতাম না। যখন মশলা কষাতাম তার মধ্যে দিতাম। তো তাতে করে না দেখতাম সয়াবিনের টেস্টটা অতটা ভালো লাগে না। সয়াবিনটা যদি একটুখানি তেলের মধ্যে ভেজে নেওয়া যায় তাহলেই ভালো লাগে। তবে সেটা আমি যেহেতু জানতাম না, মা একদিন আমাকে বলেছিল যে এইভাবে না করে সয়াবিন আলু সুন্দর করে ভেজে নিতে। তবে এখন কিন্তু মায়ের কথা শুনে সেইভাবেই রান্না করি, আর সত্যিই ভালো লাগে। সয়াবিনটা খেতে কিন্তু বেশ অন্যরকম লাগে। বিয়ের আগে কোনো দিনই রান্না করিনি, রান্না জানতামই না একদমই। তো সেই কারণে না বিয়ের পরে আমার কিন্তু ভীষণই অসুবিধা হতো, কারণ তখন আমি কিছুই জানি না, চাটাও করতে পারতাম না। তবে তোমাদের দাদাভাই ভীষণই অ্যাডজাস্ট করেছে প্রথম থেকে, সব কিছুই মানিয়ে নিত, কারণ ও জানতো যে আমি কিছুই জানি না, পারি না, যা কিছু সব কিছুই বিয়ের পর থেকে টুকটুক করে শিখছি, তাই কিন্তু ভীষণই ও মানিয়ে নিত। তবে সেই বিয়ের প্রথম প্রথম দিকের সময়গুলো মনে করলেই না আজও ভীষণই হাসি পায়, জানো তো। ডাল সেদ্ধ বসিয়ে খুন্তি দিয়ে নেড়েই যেতাম, আর তাতে করে ডাল একদমই সেদ্ধ হতো না, অনেকক্ষণ সময় লেগে যেত। তারপর সেই ডাল নামিয়ে প্রেশার কুকারে দিয়ে তবে সেদ্ধ করতাম। তখন তো আর জানতাম না যে খুন্তি দিলে নাকি ডাল সেদ্ধ হয় না, সবসময় হাতা দিয়ে ডাল নাড়তে হয়। এখন তো সবই জেনে গেছি, সবই বুঝে গেছি, সংসার আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। যাই হোক, কথায় কথায় আমার সয়াবিনের তরকারিটাই দেখো নামানো হয়ে গেছে, আর কেমন সুন্দর দেখতে হয়েছে। নামানোর আগে ঘি গরম মশলাটা কিন্তু অবশ্যই দিয়েছি, যেহেতু নিরামিষ। আর এদিকটাতে রান্নাবান্না সব কমপ্লিট, সকালেই আমার বেশিরভাগ রান্নাই হয়ে গিয়েছিল। তো এই দেখো এখানে সমস্ত ঝি কড়াই এবার নামিয়ে নিয়ে এগুলো সমস্ত মাজা ঘষাও করে নেব।
এখন ঘড়িতে প্রায় 3:30 বাজে। তোমাদের দাদাভাই পুজো করে কিন্তু 12:30টার সময় এসেছিল, আর আমি তাড়াতাড়ি রান্না করেছিলাম যেহেতু ও খাবে বলে, কিন্তু এসে সে কিছুতেই খেলো না, কালেকশানে চলে গেল, সময় নেই। তাই তাড়াহুড়ো করে এক গ্লাস ছাতু গুলে দিয়েছিলাম, সেটা খেয়েই সে চলে গিয়েছিল। আর এই যে এখন ভাত খাবে, তবে আবারও গা ধোবে, গরমকাল যেহেতু দিনে 3-4 বার এরকম গা না ধুলে ওর কিছুতেই হয় না, একদম আমার বাবানের মতো। তো যাই হোক, কাজে যে জামা কাপড়গুলো পরে গিয়েছিল এইগুলো সমস্ত জল ধোয়া করে নিলাম। এখন এগুলো মেলে দিই। আর পরনের যে ধুতিগুলো যেটা পরে পুজো করেছিল সেগুলো আর আজকে আমি ধুইনি, সেগুলো রাখাই রয়েছে, ওগুলো আগামী দিন ধুয়ে দেব। আজকে বাবানের আসার কথা, কিন্তু বাবান আজকে আর আসছে না। বাবানকে ওর মনি মিশুন কিছুতেই ছাড়ছে না। তো আমি তো প্রথমে চলে আসতেই বলেছিলাম, তারপর দেখলাম যে না ঠিক আছে থাকুক, ওরা যখন এত করে বলছে একটা দিন থাকুক। তো ওইদিকে বাবান আজকের দিনটাও থেকে গেল, আগামীকাল বাবান আসবে। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ সময় কেটে গেছে, এখন বাজে ঠিক সন্ধ্যে 6টা। আর এদিকে ভিডিওটাও আমি পাবলিক করে দিয়েছি। আর এদিকে যেসব জামা কাপড়গুলো মেলা রয়েছে সমস্তই তুলে নিচ্ছি। বাইরে বেশ হাওয়া দিচ্ছে কিন্তু আজকে সারা দিন ধরে। সকালের দিকটাতে বেশ রোদ উঠেছিল, আর তারপর কিন্তু আবার দেখলাম বেশ হালকা মেঘ মেঘও করেছে, আর হাওয়াটা তার সাথে একভাবেই চলছে। তোমাদের দাদাভাই একটা পাউরুটি নিয়ে এসেছিল আমার জন্য, জানে পাউরুটি দিয়ে চা খেতে ভীষণই ভালোবাসি। তো এখন একটু চা করে নেব, আর তার সাথে এই পাউরুটি একটু এই তাওয়াতে সেঁকে নেব, এমনিই সেঁকে নেব। পাউরুটি না কাঁচা যদি খাওয়া হয় তাতে করে ভীষণই গ্যাস অম্বলের সমস্যা হয়, আর খেতেও সেরকম একটা ভালো লাগে না। সেই কারণে যখনই পাউরুটি খাই একটুখানি তাওয়ায় এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর খাই। চায়ে ডুবিয়ে এরকম পাউরুটি দিয়ে খেতে আমার যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তো 2 পিস আমি নিয়েছি আর 2 পিস তোমাদের দাদাভাইকে দিয়েছি। এদিকে চায়ের বাসন কোসনগুলো সমস্ত মেজে ঘষে নিলাম। আজকে তো আর বাবান নেই, পড়ানোও নেই। আর ওদিকে তোমাদের দাদাভাই একটু বেরোলো ওর দরকারি কাজে, আর ভীষণ খিদেও পেয়েছিল। তো ভাবলাম একটু বাদাম ভেজে মুড়ি ভেজে খেয়ে নিই। রাত্রের ভাতও বসাতে হবে, তবে সেটা পরে, এখন একটু মুড়ি ভেজে খেয়ে নিই। ভীষণই ভালো লাগে মুড়ি দিয়ে বাদাম দিয়ে ভেজে খেতে, মানে চানাচুর দিয়ে খাওয়ার থেকেও আমি এরকম বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি।
এখনও পর্যন্ত যারা আমার সাথে ছিলে, আমার ভিডিওটি মন দিয়ে দেখেছো স্কিপ না করে, তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা জানাই। যারা নতুন রয়েছো এখনও কমেন্ট করো না অথবা লাইক করো না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে দিও। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।